বিরিয়ানি রান্না করা শুরু করছি ঠিকই, কিন্তু শেষ আর করতে পারিনি। বিরিয়ানি রান্না করার মাঝামাঝিতে গিয়ে আমি এতটা অসুস্থ হয়ে পড়ছিলাম যে রান্নার আর কাছাকাছিও আসতে পারিনি। তারপরে কি হয়েছে আর আমি জানি না, এতটা অসুস্থ হয়েছিলাম। তো এই বিরিয়ানি রান্না করার পর থেকে আমি আর ভিডিওই বানাই নেই, প্রায় পঁচিশ দিনের মতো অসুস্থ ছিলাম। তো সবার দোয়ায় আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি। তো ভিডিও এখন আস্তে আস্তে ছাড়ছি, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট একদমই কমে গিয়েছে, যার কারণে আমার একদমই ভালো লাগে না এখন আর ফেসবুকে কাজ করতে। তারপরও কেন যেন একটু ভিডিও ছাড়তে ইচ্ছা করে, তাই মাঝে মধ্যে ছাড়ি। আপনাদের ভালো লাগলে ভিডিও দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমি এই যে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করছি একদম সংক্ষিপ্তভাবে। আর ওই টাইমটা কিন্তু রোজার মাস ছিল, আর প্রায় ইফতারের টাইমটায় আর আপনাদের ভাইয়া হচ্ছে হালিম নিয়ে আসছিল। আর হালিম আমাদের যেহেতু সবসময় পছন্দের, এই জন্য হালিমটা নিয়ে আসছে। কিন্তু আমার শরীরটা এতটাই অসুস্থ ছিল, আমার কাজের কোনো মনোযোগই ছিল না। আর বিরিয়ানি রান্না মোটামুটি আমার ভালোই হয় সবসময়। ওই দিন বিরিয়ানি রান্না করার পরে কেউ আমার প্রশংসাই করেনি, কারণ ওই বিরিয়ানিটা খাওয়ার মতোই হয়নি, এত বেশি লবণ হয়েছিল। তো এই যে বিরিয়ানি রান্না করার জন্য আমি বেরেস্তা উঠাই নিছি। এখন হচ্ছে আমি মুরগিটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মুরগিগুলো ভেজে নিলে ভালো হয়, একটা গন্ধ আসে, গন্ধটা চলে যায়। তো আমি কি করতেছি আমি নিজেও জানি না, তখন আমি এতটা অসুস্থ হয়ে পড়তেছি আস্তে আস্তে, কিন্তু আমি বুঝতে দিতেছি না। আপনাদের ভাইয়া আমার অবস্থা দেখে বারবার জিজ্ঞেস করতেছে কি হয়েছে। আমি আর ওনার উপর আমি বারবার রেগে যাচ্ছিলাম, কারণ আমার শরীরটা ভালো নেই, এটা আমি ওনাকে ওইভাবে বুঝতে দিচ্ছিলাম না। আমি সব কাজ অনায়াসে করেই যাচ্ছিলাম, রান্না বান্না সারাদিন সব কাজ, কিন্তু সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে করে আমার শরীরটা একদমই দুর্বল হয়ে আসতেছিল। আর জ্বর, হালকা জ্বর, কার প্রচণ্ড কাশি, ভিতর থেকে কেমন যেন মনে হচ্ছে আমি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছি, এতটা খারাপ লাগতেছিল। তো আস্তে আস্তে আমি বিরিয়ানি রান্না করাটাই যে প্রায় করতেছি। আর লবণ কতবার দিছি দেখেন। আর এখানে হচ্ছে যে এই যে চিকেনটাও আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে যে চিকেনটাকে উঠায় নিচ্ছি, উঠায় তারপরে হচ্ছে চাউলটা দিয়ে দিব। চাউলটা কিছুক্ষণ কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আর এইভাবে রান্না করলে একদম মোটামুটি ভালোই হয়, তবে লবণটা একটু বেশি হয়ে গেছিলো। তো আপনারা আমার ফেস দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা অসুস্থ হয়ে পড়েছি। আমার চোখ জ্বলতেছে, তারপরে চোখ থেকে পানি পড়তেছে, তাও আমি রান্না করতেছি। শেষ পর্যায়ে এই অবস্থায় আমি রান্নাটা না করতে পেরে আমি যে শুয়ে পড়ি, তারপরে বলছি কি হয় না হয় আমি জানি না।
আমার
ছেলেটা রাতে আমাকে খেতে ডাকছে, কিন্তু আমি খেতে উঠেই নেই। আর ওরা একদম ছোট, ওদেরকে না খাওয়াই দিলে খায় না। আর এদিকে আমার অবস্থা এরকম বুঝেন তো, ওদের একদমই যত্নই হয় নাই। ওই কদিন আমার অনেক কষ্ট হয়েছে, ও সাথে ওদেরও হয়েছে। কিন্তু আমার ছেলেটা আর কি, বড় ছেলেটাও তো অনেক ছোট, তারপরও আমার কখন ওষুধ লাগবে, আমার একটু কাশি হলে পানি দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক যত্ন করছে, সেবা করছে যতটুকু পারছে। তো সবাই আমার ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার ফলো দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।